Good morning. এখন বাজে সকাল 8:30। আর সকালে উঠে আজকে রান্নার প্রস্তুতি শুরু করেছি। বেশ অনেক কয়টা দিন পর আপনাদের সঙ্গে ক্যামেরাটা অন করছি। আর মানে রেগুলার ভিডিও পেয়েছেন, হয়তো বাপের বাড়ির ভিডিও, তারপরে হয়তো বাড়ির নর্মাল ভিডিও হয়তো এক একদিন গেছে। তো যাই হোক, অনেক কয়টা দিনই হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখুন চিকেন রান্না করব, ওই জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, আলুটা ফ্রাই করে নিয়েছি। আর এখানে কিছু মশলা রয়েছে, এটা ছেলের জন্য মাটন বানাবো। তো আজকের দিনটা শুরু করলাম, দেখি আপনাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। আগামীকাল বাবার বাড়ি যেতে পারি, কিছু দরকার ছিল সেজন্য, মানে দরকার বললে আগামীকাল বাপের বাড়ি যেতে পারি, কারণ ভাইপোকে দেখতে আসবে, ওই জন্য যেতে হবে। কারণ বড় ভাবি খুব একটা একা সামাল দিতে পারবে না, শরীর ভালো না, ওই জন্য আমাকে একটু হেল্প করার জন্য যেতে হবে। তো সেটাও অবশ্যই শেয়ার করব। তো চলুন রান্নাটা কমপ্লিট করি। আর এখানে দেখুন ময়দা মাখিয়ে নিয়েছি, রুটি বানাবো। এই দেখুন দেশি চিকেন। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। চলুন মশলাটা কষানো হয়ে গেছে, আর একটু হবে, তেল ছেড়ে দিচ্ছে। তো তেল ছাড়া অবধি এটা আমি একটু কষাতে থাকবো ভালো করে। আর সমস্ত মশলা দিয়ে দিয়েছি, শুধু জিরে গুঁড়োটা বাকি রয়েছে। আর লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা দেবো। তো আজকে আকাশের অবস্থা খুবই খারাপ, এই দেখুন একদম মনে হচ্ছে সকাল 6টা বাজে, 6টা কি 5টা, কিন্তু 8:30 8:45 বাজতে চললো। তো এরকম অবস্থা রয়েছে, একদম কুয়াশায় ভরপুর হয়ে গেছে। কেউ বেশি ছিল, কিন্তু এখন একটু মনে হচ্ছে কম হয়ে গেছে, একদম অন্ধকার ছিল। তো চলুন রান্নাটা কমপ্লিট করি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি কী কী রান্না করলাম। তো এবার চিকেনটা দিয়ে দেবো। আর স্কিন সহ চিকেনটা রেখেছি, এটা কি হয় তেলটা ভালো ওঠে ওই জন্য। তো রান্না কমপ্লিট করি, তারপর আপনাদের সঙ্গে ফাইনালটা শেয়ার করব। চলুন আবার পরে আসছি। এটা এখন অনেকটা সময় ধরে কষাতে থাকবো। এই পিঠেটা আপনাদের কাছে অনেক রকম নামেই পরিচিত। এটা অনেকে বলে চুষি পিঠে, অনেকে বলে ফল পাকানো, তো এক একজন এক এক রকমের নামে এটা ডাকে। তো যাই হোক, এটা হচ্ছে দুপুরে লাঞ্চের জন্য এটা বানিয়েছিলাম। তো এই একটা, আর এখানে এই দেখুন চিকেন, এই তো লেগ পিস। তো এটা হচ্ছে চিকেনটা রয়েছে।
আর এখানে রয়েছে মাটনটা, তো একটু গরম করে নিচ্ছি, খেতে দেবো ওই জন্য। তো চলুন আজকের লাঞ্চটা এতটুকুই। আর তার সঙ্গে এখানে রয়েছে রুটি, তো আতপ চালের রুটি যেটা, তো একটা পরিষ্কার কাপড়ে দিয়ে এটাকে ঢেকে রেখেছি যাতে নরম থাকে সেই জন্য। আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। এখন যাচ্ছি হঠাৎ বাবার বাড়ি, ভাইপোকে দেখতে আসবে, তো সেজন্য ভাবিকে হেল্প করার জন্য যেতে হচ্ছে। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখুন, খুবই তাড়াহুড়োর ভিতরে রয়েছি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, বাড়িতে গিয়ে একেবারে কথা বলবো।
শুরু থেকে।
ওই।
না, ও প্রথম থেকে অ।
ওই এটা আবার বলো।
ও।
অ আ হসাই দীর্ঘই হসু দীর্ঘ
আ। অছাই। দীর্ঘই। উসু। দীর্ঘই। লি।
লি না রি লি
লি। লি। এ।
এ ওই ও।
ওই। ওই।
তারপরে এগুলা হয়ে গেছে এটা।
বলতে হবে না।
আচ্ছা, তারপরে
এরকম কি সুন্দর।
The writing book, এইটা বলো
না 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 না।
তাহলে। আচ্ছা, ডাব্লু মানে ওয়াচ,
পঙ্গান মানে বেদানা।
এটা ওয়াটারমেলন।
ওয়াটারমেলন।
আচ্ছা, যেখানে সেখান থেকে বলতে পারছি।
হয়ে গেছে।
হুম হুম, ওগুলো মুখস্থ হয়ে গিয়ে,
এদিকে এই নাম্বারস বলো। এইটা এইটা।
না না, বলতে হবে না।
আচ্ছা আচ্ছা
মুখস্থ হয়ে গেছে ওইগুলো, ওই জন্যই বলতে পারছি।
এই গল।
আচ্ছা আচ্ছা, খোলো।
তুমি হাতে কি পরেছো ওটা?
হাতে আনতে আনতে।
হ্যাঁ, আংটি, রিং বলো, ফিঙ্গার রিং।
রিং, ওটা রিং।
আপল ইঙ্গলো ভেঙে ফেলেছে, দিয়ে আমার পায়ে ঢুকে যেতে আবার।
আচ্ছা, তুমি পড়াটা বলো দেখি, শুরু থেকে দেখি, খুলে দিই।
বলে গেল।
এটা কি?
পঙ্গানের মানে ওয়াটারমেলন।
পমগ্রেনেট, ওয়াটারমেলন মানে
না,
তরমুজ।
তরমুজ,
পাইনাপেল মানে আনারস।
পাইনাপেল মানে আনারস,
আনারস,
A for apple.
A for apple, banana, banana,
Banana, banana.
banana, banana,
Banana.
banana
banana,
Banana
মানে কলা।
banana,
মানে কলা।
আচ্ছা, স্ট্রবেরি,
স্ট্রবেরি।
strawberry.
Pomegranate মানে
পমগ্রেনেট মানে বেদেনা।
বেদানা।
হ্যাঁ, দেখলাম। তারপরে এটা এইটা, তারপরে এ ফর আলিনা লিখতে পেরেছো? তারপরে এইটা বলো। বাবা, হয়ে গেল। বই তো খুলি বন্ধ হয়ে যাচ্ছে শুধু।
ওটা পড়া হয়ে গিয়ে।
2 2 3 4 5 5 6 6 7 8 9 8 9 10।
2 2 3 4 5 5 6 6 7 8 8 9 10।
Elephant, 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 12, 13, 14, 15, 15, 16, 17, 18, 18, 19, 19, 19,
11 11 11 12 13 14 15 15 16 17 18 19 19 19 20
21,
21। তারপরে
1,
21
আর নেই মনে হয়।
22 22 23 24 25 26 27 28 29
22, 23, 23, 24, 25, 27, 28, 29, 30.
30। তারপরে
ছোট মা 30 বাজে।
বলো।
বাবারে, আই খবর মনে হচ্ছে আমাদের যাওয়ার পর ভালোই ক্লাস হই।
না ও পড়েছে।
বলো।
আমি এখন এইদিকে আমি এম করে আবার আমি সাপ আছি।
ঠিক আছে বসো দেখি।
আমি শক্তি না, আমি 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 শক্তি মানতাছি।
আচ্ছা তুমি শক্তিমান। দেখি আলিনা কেমন চালাই। ওরে বাবা, আলিনা তো চালাতে শিখে গিয়েছে। Wow wow. আমরা আজকে বাড়ি চলে যাব।
নিবা যাবার চলো চলো।
আচ্ছা ঠিক আছে। না না যাবো না, এখানেই থাকো।
না
আমি ওখানে যাবো না, তুমি যাও।
তুমি আগে সেখানে আমি
না আমি যাবো না। ঠিক আছে বাই। এখানে হচ্ছে যে অর্থ, বাবারে অর্থ মুখটা কি সুন্দর, পুরো বুঝে যাইছে।
আগা গোড়ায় সুন্দরবন, তোর ফোনে ফিল্টার ভালো না।
বাবারে, আর মাকে দেখো, ও বাবা। কি বলছো? একটা নাচো তো গান বলে। পিরিতের কাঁঠালের আঠা লাগলে পারে ছোড়ে না। তারপরে দিল তু জান তু দর্দ কি দবা তু জিনে দি ওজা তু। তারপরে মেরে মেহবুব মেরে মেহবুব তেরা তড়পনা তো বনতা হ্যায়। তারপরে আর কি গান আছে? খাঁটি গরুর দুধ। ও যা, নিউ ড্রেস পরে পরে গেলে তুমি। যা যা একটু ছেড়ে দিই দেখি। এবার খাঁটি গরুর দুধ করো কি গো? তো এখানে আলু আজকে একটা নিউ ড্রেস। ও বড় ভাই চলে এসছে, আমরা কুটুম এসছি তোমাদের বাড়ি। আর আলিনা বলছে তোমরা আবার আসলি, আবার আসলি তোমরা, আসবো না।
সেটাই তো ভাবছি।
এখানে আলিনা ওর খেলনাগুলো নিয়ে বসে পড়েছে, ওর রুটি পিঠে সবকিছু নিয়ে বসে পড়েছে।
এটা কাটবো।
আর ওটা মনে হয় ওটার খেলনার ক্যারি দিয়ে এখানে সাজিয়েছে।
এটা তোমার ওপেন কিচেন, এই তো কিচেনে রান্না।
ওর ওপেন কিচেন। এটা কুচিনা, এটা আলুর কুচিনা।
এটা কুচিনা, এটা তুমি কাটবা। এটা হচ্ছে তোমার হচ্ছে চপিং বোর্ড, আর এটা দিয়ে কাটতে হবে।
ছুরি ছুরি
ছুরি ছুরি, এটা নাইফ, বলো
ছুরি, ছুরি না, ওটা নাইফ। ইংলিশে বলো
নাই
নাইফ।
নাইফ।
না না এটা নাই।
ওটা নাইফ।
নাইফ।
ও।
আচ্ছা, সে ওর খেলনা খেলছে, আলুর খেলনা। আলিনা, তুমি খেলনা খেলছো? তো এটা হচ্ছে আলিনার কিচেন সেটআপ, আলু বাবুর কিচেন সেটআপ এটা।
বসা।
আমি বসছি, তুমি আমাকে চা দেবে? হাই করো। আরে বলো, এগুলো কি? এগুলো কি? না, এগুলো কি বলো?
এগুলা খেলনা, খেলনা।
আমার কিচেন।
খেলনা? ওটা তো তোমার কিচেন।
তুমি খাবে না এগুলা?
আমাকে তাহলে একটা প্লেটে দাও খেতে।
বলো, খুব টেস্টি বলো।
বাবা, কি মজা, ইয়াম্মি।
হ্যাঁ, আমি।
ওকে।
খুব টেস্টি।
তো আজকে আমার ভাইপোকে দেখতে এসেছিলো, ওই জন্য আমরাও এসেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল, খুব কম সময়ের। আগামীকাল নতুন ভিডিওর সঙ্গে দেখা করছি। গুড নাইট, আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.